2.5 RM 2780 টাকা, তামা এবং ফায়ার প্রুফ।
2.5 RM 2780 টাকা। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তারপর রয়েছে ভাই আপনার 30, মানে যেটাকে আপনার 722 বলে বা 729 বলে, 722 বলে।
3.0 RM। আচ্ছা
এটা এসির জন্য ইউজ হবে, মেন লাইন ইউজ হবে, সার্ভিস লাইন ইউজ হবে।
আচ্ছা। হুম। আচ্ছা,
তো এটা 7টা তামা থাকবে মোটা মোটা, এটা 722, 3350 টাকা। আমাদের রেট 3350 টাকা একবারে।
3350 টাকা। এটা ব্র্যান্ডের নিলে কত হতে পারে ভাই?
এটা ব্র্যান্ডেড নিলে আপনার 5500 400 টাকা হবে, আর 3350 টাকা।
আর আপনারা দিচ্ছেন 3350 টাকা।
এবং অরিজিনালি তামা এবং ফায়ার প্রুফ করে আপনার বিল্ডিং এর লাইফ টাইম গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা, যারা কমেন্ট করেন যে ভাই এগুলো লোহার মাল বা মিক্সার তামা, আপনারা ভাই বলছে যদি প্রমাণ করতে পারেন 2 লাখ নিয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, তো আসেন, দোকান আসেন, 2 লাখ নিয়ে যাবেন। জি জি, আমি তো আপনার দিতে, আমি তো বসে রয়েছি দেওয়ার জন্য, আপনি আসলেন আমি দিব আপনাকে।
ওকে ভাই। হুম। আচ্ছা আচ্ছা। ওকে ভাই, তারপরে
তারপর রয়েছে আপনার 4RM, এটাও আপনার এসির জন্য মেন লাইন পাওয়ার লাইনে ইউজ হয়।
4 RM।
এটা রেট হচ্ছে আপনার 4350।
আচ্ছা।
এটার ভিতরেও 7টা তামা থাকবে।
হুম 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 4.0 RM।
এই যে 7টা তামা আমি দেখে দিই, এটা হলো 4.0 RM, এটা 7টা তামা থাকবে মোটা মোটা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন তামাটা দেখেন।
জি, আসলে তামা না হইলে এটা ঘষা দিবেন, দেখবেন সাদা হয়ে যাবে, এটা মাথা দিয়ে সাদা দেখা যাবে।
হুম হুম
আর তামারগুলো কালারও চেঞ্জ হবে না, একবার পিওর কপার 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 কালারই দেখবেন।
হুম। আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এটা 4RM 4350, এটা মেন লাইন এসিতে ব্যবহার হয়। 4.0 RM 4350 টাকা।
আচ্ছা, সো বন্ধুরা, আপনারা যখন নবাবপুর আসবেন, এখন আপনাদের হাতে সুযোগ রয়েছে আইডিয়া নিয়ে। আমরা আইডিয়া শেয়ার করি।
জি
ভাইয়ের কাছে এক তার ছাড়া অনেকে তিন তার বিক্রি করে ভাই, তিন ধরনের ক্যাটাগরি। আপনার কাছে কয় ধরনের ক্যাটাগরি?
না ভাই, আমি সেই আপনার 10 বছর যাবত এক ক্যাটাগরি বিক্রি করে আসতেছি আল্লাহর রহমতে।
আচ্ছা
এখন এক ক্যাটাগরি, আমার কোয়ালিটি একটা, এমএম ব্র্যান্ডের একটাই কোয়ালিটি।
আচ্ছা,
আপনি প্রয়োজনে আসেন, এসে দেখে শুনে যান, আপনি প্রোডাক্ট নিতে হবে এমন কিছু না, পছন্দ হইলেই নেবেন।
মানে মানে আপনার হাই কোয়ালিটি প্রোডাক্ট পাইকারি দামে যারা ঘর ওয়ারিং করতে চায় তাদেরকে সেইভাবে দিচ্ছেন
জি জি, পাইকারি দামে যারা, জি জি, সারা বাংলাদেশে একবার হোম ডেলিভারি ভাই, আপনি চাইলে বাসায় বসেও প্রোডাক্ট নিতে পারবেন।
হোম ডেলিভারি। আচ্ছা, যারা প্রবাসী ভাই রয়েছেন, যারা ঘর ওয়ারিং করতে চান, তারা চাচ্ছেন যে ব্র্যান্ডের পরিবর্তে আপনার খরচ কমাতে 1 লাখ টাকার তার আপনি এখান থেকে ক্রয় করবেন, ব্র্যান্ডের তুলনায় কত টাকা?
জি জি, খরচ কমাতে
মিনিমাম
আপনার মিনিমাম আপনার 40,000 টাকা সেভ, 60,000।
20-40 হাজার টাকা সেভ,
এই 40,000 দিয়ে আপনি gang switch, circuit breaker, others আরো যা প্রোডাক্ট আছে আপনি নিয়ে যেতে পারবেন। এবং কি আমার যত প্রোডাক্ট আছে লাইফ টাইম গ্যারান্টি, একবার মেমোতে লিখিত নিয়ে যাবেন ইনশাল্লাহ। কারণ এটা গ্যাং সুইচ গ্যারান্টি, কারণ আমার এমএম ব্র্যান্ডের সব আছে, একটা হোল্ডার থেকে শুরু করে গ্যাং সুইচ, সার্কিট ব্রেকার সবকিছু লাইফ টাইম গ্যারান্টি।
মানে গ্যাং সুইচের গ্যারান্টি। মিলন ভাই, আরো অনেকেই মানে ভয় পায় যে আমি ব্র্যান্ডেডটা, মানে মিস্ত্রিরা ভয় দেখায় যে আপনি ওই লোকালটা নেন না, ঘর বাড়ি নষ্ট হবে।
জি
এদের সম্পর্কে কি বলবেন?
ভাই, এই যে এদের সম্পর্কে আমি একটা কথা বলি, আসলে এদের ওইভাবে না বলি, এই যে নামটা না, এদের এই নামটাই সমস্যা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা এই রবিউল হোক, মিলন হোক, সোহাগ হোক, যেই নামই হোক, এই নামটাই সমস্যা।
হ্যাঁ,
এখানে যদি ওই যে ব্র্যান্ডের একটা নাম থাকে, ভাই ঠিক আছে, আবার ঠিক থাকবে কখন?
ইয়েস, ঠিক আছে, ইয়েস, হ্যাঁ
যখন আবার পকেটে কমিশন আপনার ঢুকবে, তখন আবার 100% ঠিক। ভাই এইটার উপরে কোনো তারই নাই, কারণ 50,000 টাকার প্রোডাক্ট কিনছে, 20,000 কমিশন, সে কাজ করে কমিশন, প্রোডাক্ট কিনলো কমিশন।
ঠিক আছে। হুম। ও আচ্ছা,
তো এখন সবাই যে খারাপ এরকম কিছু না, অনেকে এরকম হয়েছে বা আপনার কাস্টমারও জানে যে এরকম কমিশনের সিস্টেম থাকে।
বুঝতে পারছি, হ্যাঁ। হুম।
তো আপনাদের জিনিস আপনারা নিজেরা কিনবেন, প্রয়োজনে 2 টাকা আপনারা নিজেরা ঠকবেন, অন্যের দিয়ে প্রোডাক্ট কিনাবেন না, নিজের বুদ্ধিতে নিজে কাজ করবেন।
ইয়েস।
আমার প্রোডাক্ট যে নিতে হবে এরকম কিছু না, তার যদি তামা হয়, ফায়ার প্রুফ হয়, সেটা যে কোনো কোম্পানিটা আপনি কিনেন, 100% এটা আপনার বিল্ডিং এর লাইফ টাইম গ্যারান্টি।
হুম। ইনশাআল্লাহ ভাই, কিন্তু টাকাতে আপনি সেভ পাচ্ছেন।
তো আমি তো জি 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 টাকা সেভ পাচ্ছেন।
ওকে, তারপরে ভাই
তো তারপরে হচ্ছে আপনার 4.5 RM, এটা মেন লাইনে বা 2 টন 2.5 টন এসিতে ইউজ হয়।
5 RM, 4.5 RM ভাই। আচ্ছা
এটা 4.5 মানে 720 বলে যেটাকে।
আচ্ছা আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার 4900 টাকা। এটা আপনার একটু ব্র্যান্ডের কেবল কিনতে গেলে তো 8000-এর উপরে আপনার নিতে হবে।
4900 টাকা। ওকে,
এখানে সাশ্রয়ী দামে দিচ্ছি বিধায় যে প্রোডাক্ট খারাপ তা না, আমি আবারও বলছি আমার প্রোডাক্ট 100 বছর গ্যারান্টি আপনারা লিখিতভাবে নেবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং আমি সব ভিডিওতেই বলে দেই যে প্রতিষ্ঠানে আসেন, ভেজাল প্রমাণ হলে আমি টাকা দিব। আমি তো বলছি এই ভিডিওটা তো আর চলে যাবে না এটা।
2 বছর যাবত, 1 বছর যাবত কাজ করতেছি, কেউ কি আসছে ভাই এরকম?
জি, এবং না আমি আপনাদের তো আল্লাহর রহমতে 8 বছর যাবত এই ভিডিও করতেছি আমার এই এমএম ব্র্যান্ড নিয়ে। আপনার আমার এমএম ব্র্যান্ডের হাজার হাজার ভিডিও দেখবেন অনলাইনে।
হুম।
তো ইনশাল্লাহ কেউ কোনো কমপ্লেন দিতে পারে নাই। যদি কেউ জইল্লা পুইরা সার খার হয়ে যেত তাহলে আমার ওখানে কমেন্ট করতো যে বাইরের থেকে প্রোডাক্ট নিয়ে আমি জইল্লা পুইরা শেষ, আমার বিল্ডিং জইল্লা গেছে, এরকম তো কেউ বলতে পারে নাই আপনাদের চ্যানেলের মাধ্যমে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে ভাই 5 RM ভাই, 5 RM তার
তারপরে হচ্ছে আপনার 4.5 এর পরে 6 RM, 6 RM 6350 টাকা।
দামটা শুধু বলে দেন। 6 RM, হ্যাঁ। আচ্ছা,
এটা আগে রেডি রয়েছে, এটাও আপনার মেইন লাইনে ইউজ হয়।
ওকে,
বড় বড় আপনার এইচডিবি থেকে রুমে লাইন ট্রান্সফার করবেন সেক্ষেত্রে ব্যবহার হবে।
আচ্ছা, তারপরে ভাই
তো এটার রেট হচ্ছে আপনার 6350। তারপরে আছে আপনার 7 RM, 7 RM 8500, এক টাকা বাড়াই নাই, বরাবর আগে রেটে রেখেছি 8500।
7 RM। আচ্ছা আচ্ছা,
এটা আপনার ফায়ার প্রুফ তামা।
8500।
আর 10 RM cable, 10 RM আপনার 12500 টাকা, 100% তামা, এটাও ফায়ার প্রুফ।
ওকে। হুম হুম।
আর আমাদের সর্বশেষ সাইজ হচ্ছে 16 RM, 16 RM হচ্ছে 18500 টাকা।
আচ্ছা আচ্ছা, 16 RM। হুম।
এগুলো আপনার তামা, ফায়ার প্রুফ এবং 100 বছর গ্যারান্টি। আমি আবারও বলি ভাই, আপনারা প্রোডাক্ট কিনবেন, একটা বাসা বাড়ি আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে বাসা তৈরি করেন, তো আপনাদের মাথায় তখন এই কাজটাই করে যে লোকাল ব্র্যান্ডের কেবল কিনবো, এমএম ব্র্যান্ড নাম শুনি নাই।
আচ্ছা। হুম হুম হুম
আপনার নাম শোনার দরকার নাই তো, আপনার যদি বাসা বাড়িতে লাগানোর পর যদি কাজ হয় তাহলে আপনার নামের তো দরকার নাই, নাম যেটাই হোক, এটা আপনার তামার আছে কিনা, ফায়ার প্রুফ কিনা, 100 বছর গ্যারান্টি আমি দিচ্ছি, তো আপনি নিশ্চিন্তে নির্ভয় ইনশাল্লাহ নেবেন।
হুম। গ্যাস ঠিক আছে কিনা? ওকে।
তো আমাদের এই এমএম ব্র্যান্ডের তার দেখানোর পরে আমি আপনাদেরকে আমাদের এই এমএম ব্র্যান্ডের গ্যাং সুইচ, হোল্ডার, সার্কিট ব্রেকার সবকিছু দেখাই দিব।
আচ্ছা ভাই, তার আগে একটা কথা বলি, এখন অনেকে আমাদের ভাই রয়েছে ভিডিওগুলো দেখে, তার একটা এসি ক্রয় করেছে, লাগবে 20 বস্তা তার ভাই, তাদের জন্য কি বলবেন?
ও ভাই, এই হ্যাঁ সুবিধা আছে, আপনি 20 গজ লাগবে, আপনি 20 গজে নিতে পারবেন। আমাদের কাছে 500 গজেরও কয়েল আছে, আপনি 20 গজ লাগে, 30 গজ লাগবে, 5 গজ লাগবে, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। সরাসরি দোকানে এসে নিয়ে যান।
তারপরে আরেকটা সুবিধা ভাই, যেহেতু উল্লেখ করেছেন, আপনার 3RM এক্সাম্পল দেখাই।
হ্যাঁ আচ্ছা, হুম,
3RM আপনি এক কোয়েল তার, আপনার 3RM এক কোয়েল লাগতেছে না, আপনি লাল কালো মিলিয়ে এক কোয়েল নেবেন, 50 গজের কোয়েল করেছি।
দরকার নেই। হ্যাঁ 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 হ্যাঁ
3RM এক কোয়েল লাগবে না, 50 গজের কোয়েল আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, পেয়ে যাবে।
তারপর 2.5 RM, 4 RM এসব 50 গজের কয়েল আছে।
হুম
6 RM লাগবে 50, লাল কালো মিলিয়ে 6 RM 50 গজ আছে।
আচ্ছা, হুম
4.5 50 লাগবে দিব। 13 থেকে একবারে আপনার 7 RM তৈরি আপনার এই 50 গজের কয়েল ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং পাইকারি দামে ভাই।
ইনশাআল্লাহ।
আমি আপনাদের আগেও বলে 5 গজ 10 গজ নেয়, ওটা 1 টাকা বা 50 পয়সা এরকম মানে আপনার বাড়ে, সেটা হচ্ছে আলাদা হিসাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম।
কিন্তু 50 গজের কয়েল 100 গজের কয়েল একই রেটে রেখেছি।
আপনি যদি এখান থেকে যদি 20 গজ তার কিনেন, বাইরের তুলনায় তো আপনি অর্ধেকে কম, অনেক সেভ পাচ্ছেন।
অনেক সেভ পাচ্ছেন। যেমন আপনার মনে করেন যে 28 টাকা 2780 টাকা 2.5, 27 টাকা 80 পয়সা পড়ে, তো 2.5 আপনি 30 টাকা গজ আমার থেকে কিনতেছেন।
হ্যাঁ, আর বাইরে মিনিমাম 80, 60, 70,
তা আপনার বাইরে কিনলে তো মিনিমাম আপনার 50 টাকার নিচে তো আপনার সম্ভবই না।
এক গজে 20 টাকা সেভ পাচ্ছেন, 50 গজে সমস্যা নাই।
তাহলে এক গজে 20 টাকা সেভ, তাহলে আপনি 1.5 টাকা বেশি দিতে তো সমস্যা নাই।
ওকে বন্ধুরা, গ্যাং সুইচ দেখান। মিলন ভাই, তার কেনার পর আমার গ্যাং সুইচ দরকার। গ্যাং সুইচ তো অন্য দোকানে কিনতে যাবো না, আপনার দোকানে তো কিনবো ভাই। কেমন কেমন দাম হবে?
ভাই আমার গ্যাং সুইচের 4টা সিরিজ, 4টা।
আচ্ছা বলেন তো।
এই যে দেখেন আমার পুরোটাই কিন্তু গ্যাং সুইচ।
গ্যাং সুইচ, আচ্ছা আচ্ছা,
তো আপনার এই এত এত নামাই এত লাভ নাই, আমি একটা সাধারণভাবে নলেজ আপনার কাস্টমার ভাইদের দিয়ে দিই।
হুম, এটা ছিল 4 গ্যাং। হুম, হ্যাঁ হ্যাঁ,
যেমন এটার 4 গ্যাং না, এটার A to Z regulator 1 2 3 4 5 AC মেসি যা আছে এই কালারের পুরো সেট আপ হবে।
সব আছে। হুম, আচ্ছা আচ্ছা, বলে দেন ভাই।
আমি রেট একটু বলে দিই। যেমন এটা 1 গ্যাং একটা সুইচ 110 টাকা
একটা সুইচ, হ্যাঁ, 110 টাকা, মানে পার্সেন্ট বাদ দিয়ে।
পার্সেন্ট বাদ দিয়ে। এবং এখানে কিন্তু আরেকটা সুবিধা দেখেন, স্ক্রুটা সহ পিতল, কন্টাক্ট পিতল, মেটাল বডি।
আচ্ছা, হ্যাঁ, স্ক্রু সব পিতল, হুম হুম, মেটাল বডি, ও আচ্ছা,
এই স্ক্রুটা কিন্তু অনেক কোম্পানি লোহা করে, আমার স্ক্রুটা সহ পিতল, এটাও পিতল এবং মেটাল বডি।
হুম, ওকে, হুম হুম, কয় বছর?
এবং গ্যারান্টি পাচ্ছেন কি জানেন ভাই, আজীবন বললে অনেকে হাসে, আল্লাহ আমার যতদিন হাতে বাঁচায় রাখে, আমার এই এমএম ব্র্যান্ড যতদিন আছে ইনশাল্লাহ চেঞ্জ, নতুন।
হ্যাঁ, আচ্ছা, সেন্স মানে আপনি আপনার ঘরে 4টা রুমে আপনি লাগাইছেন ভাইয়ের এমএম সিরিজ, কোনো ঘরে যদি একটা গ্যাং সুইচ নষ্ট হয় পুরোপুরি চেঞ্জ করে দিবেন, এটা আপনি কথা নাই।
জি জি, পুরোপুরি চেঞ্জ, নতুন নিয়ে যাবেন, দ্বিতীয় কোনো কথা নাই। ভিডিওর মাধ্যমে বলে দিলাম, দ্বিতীয় কোনো কথা নাই, নতুন।
আপনারা শেয়ার করে রাখবেন, মিলন ভাইয়ের কাছ থেকে মাল নেওয়ার পরও ভিডিও শেয়ার করে রাখলে প্রতিষ্ঠান হারিয়ে যাবে না।
জি জি ইনশাল্লাহ। জি ভাই, জি সততা না থাকলে বিজনেস তো টিকবে না।
ওকে ভাই, ওয়ান গ্যাং ছিল 110 টাকা, টু গ্যাং ইনশাল্লাহ। হ্যাঁ বল, 180,
2 গ্যাং হচ্ছে 180, আর 3 গ্যাং মানে 3টা সুইচ থাকবে, ওটা হচ্ছে 260।
হ্যাঁ 260 পার্সেন্ট বাদ দিয়ে।
আর জি, আর 4 গ্যাং হচ্ছে আপনার 280। আমি সবসময় ডাইরেক্ট রেটে বলে দিই, পার্সেন্ট লুকোচুরি ওই বাটপারি বিজনেস মিলন ইলেকট্রিক করে না, আর কখনো করবেও না।
আচ্ছা আচ্ছা, দরকার না, ওকে ইনশাল্লাহ।
এটা রেগুলেটর, জি 4 গ্যাং 280।
ফোর গ্যাং 280 টাকা, ফোর গ্যাং 280, ওকে।
এই যে রেগুলেটরটা দেখেন 2A করা ভাই, রেগুলেটর 2A করা এবং আইপিএস করা 500 ওয়াট, এবং এমএম ব্র্যান্ড একবার নিচেও খোদাই করা, উপরেও খোদাই করা।
হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, উপরে খোদাই করা। ওকে,
তো এটা রেট হচ্ছে আপনার 450, আইপিএস করা 500 ওয়াট।
450 টাকা আইপিএস করা ডিমা।
জি, এবং গ্যারান্টি পাচ্ছেন লাইফ টাইম।
ওকে ভাই, ঠিক আছে।
তারপরে এটার মাল্টি সকেট আছে, মাল্টি পাচ্ছেন আপনার 380 টাকা, 380, ডি সকেট 280, বেলপুশ 280, ডিপি সুইচ 450।
হুম হুম মাল্টি সকেট 380 টাকা। আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা।
এই জি, এইটারও কিন্তু সেম প্রাইস।
এই যা দেখছি সব কিন্তু গ্যাং সুইচ। আচ্ছা আচ্ছা
এটার রেট তো আগেই বলে দিয়েছি, এই দুইটার কিন্তু সেম প্রাইস।
আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা।
যার যেটা চয়েস ইনশাল্লাহ নিতে পারবেন।
হুম আচ্ছা
এই দুইটার প্রাইস কিন্তু একই, আমি যে রেটগুলো বললাম।
ভাই, আমি হসপিটালে, স্কুলে, কলেজে, মসজিদে একটু কম দামি ভিতরে লাগাই, ওগুলো কি আছে বলেন ভাই, বলেন ভাই।
জি, এই যে কম দামি আছে, কম দামিও আছে, এটাও কম দামি আছে।
হুম হুম
এটা ওয়ান গ্যাং হচ্ছে শুধু 60 টাকা, টু গ্যাং 100, থ্রি গ্যাং 130, আর এই ফোর গ্যাং 170, মাল্টি সকেট 230, ফ্যান রেগুলেটর আইপিএস করা আপনার 330, এবং বেল পুশ আপনার 150, ডি সকেট 150।
ওয়ান গ্যাং শুধু 60 টাকা, টু গ্যাং 100। আচ্ছা আচ্ছা। হুম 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 230, 330 টাকা। আচ্ছা, আমি আবার বলছি মিলন ভাই, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, এক টাকাও কিন্তু বৃদ্ধি পায় না মিলন ভাই।
সাশ্রয়ী রেটে নিতে পারবেন, এক টাকাও বৃদ্ধি পায় নাই এবং পাবেও না ইনশাল্লাহ।
হুম যারা বলেন ভাই।
এবং আরেকটা সিরিজ আছে আমার ভাই, আমার তো চারটা সিরিজ ভাই।
হুম
আসলে অনেকে বলে কোম্পানি কোম্পানি, কিন্তু আসলে একটা কোম্পানি হইতে হইলে তার দেখবেন সব নিজস্ব, সব নিজের নামে কিনা।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আমি আরেকজনের টাইনা বললে তো হইব না। আপনি দেখেছেন যে 8 বছর যাবত আমার এই এমএম নিয়ে কাজ করতেছে ইনশাল্লাহ।
হুম হুম মাশাআল্লাহ ভাই, এমএম।
যারা সাশ্রয়ী রেটে বাসা বাড়ির জন্য একবারে চিপ রেটে চান তাদের জন্য এটা। এটা ওয়ান গ্যাং হচ্ছে শুধু 40 টাকা,
আচ্ছা, ওয়ান গ্যাং শুধু 40 টাকা, টু গ্যাং 60 টাকা।
টু গ্যাং 60 টাকা, থ্রি গ্যাং 70, ফোর গ্যাং 80, এবং রেগুলেটর 150, মাল্টি সকেট পাবেন, যেটা ফ্রিজের মাল্টি সকেট 120।
আচ্ছা, ফোর গ্যাং 80 টাকা। আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা।
তো গ্যারান্টি পাচ্ছেন কিন্তু এটাও লাইফ টাইম।
ভাই ভাই এটা দিয়ে মনে করেন দুইতলা বিল্ডিং যদি করি, মানে কত টাকা?
পিয়ানো সুইচের বদলে এটা খুব বেটার। দুই তলাকে আপনি এটা 20 তলা বিল্ডিং করেন না, সমস্যা কি?
ধরেন দুইতলা মসজিদ মাদ্রাসা বিল্ডিং কত টাকা খরচ আসতে পারে আনুমানিক ধরেন?
এটা আপনার একটা রুমে খরচ যাবে 350 টাকা। যেমন একটা ফোর গ্যাংয়ের সুইচ থাকবে, একটা মাল্টি সকেট থাকবে, একটা ফ্যানের রেগুলেটর থাকবে, 350 টাকা।
325 টাকা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। 350 টাকা।
জি
চার রুমে 1200-1300 টাকার ভিতরে হয়ে যাবে।
জি, যেমন এইটা পড়তেছে 1090 টাকা, এইটা পড়তেছে আপনার 720 টাকা।
1090 টাকা, 720 টাকা। ওকে।
তাহলে আপনার এখান থেকে সারা বাংলাদেশে মাল যায়। এখন আপনার এলাকার মিস্ত্রি আপনাকে বললো, ভাই আমার কাছে মাল আছে, নবাবপুরের থেকে কম দিব, সে কি চুরি করে দিবে?
হুম হ্যাঁ
এই নবাবপুর থেকে সারা বাংলাদেশে মাল যায়, এটা সবাই জানে, এটা হচ্ছে মেন প্রাণকেন্দ্র।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখানে যদি আপনি কম না পান, এলাকায় কিভাবে কম পাবেন?
আচ্ছা আচ্ছা।
এটা একটু নলেজে নেবেন।
হুম হুম
আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, আমি এখানে সব গ্যাং সুইচ দেখিয়ে দিয়েছি, আপনারা এখানে স্ক্রিনশট মেরে আমাকে ছবি পাঠাবেন যে ভাই আমাকে এই সিরিজটা দিয়ে হিসাব দেন, এই তার দিয়ে হিসাব দেন, বা মিস্ত্রির এস্টিমেটটা নিয়ে আমাকে পাঠিয়ে দিবেন।
হুম
অনেক সময় মিস্ত্রিরা আপনাদের কিনানোর জন্য অনেক চেষ্টা করবে। তা আমি একটা কথাই বলবো, যার যার প্রোডাক্ট যতটুকু সম্ভব হয় নিজে কেনার চেষ্টা করবেন।
আচ্ছা। হুম
2 টাকা ঠকেন আর জিতেন, আমার তো নিতে হবে এরকম কিছু না, যেখান থেকে কিনেন নিজেরটা নিজে কিনবেন।
আচ্ছা। ইয়েস।
মিলন ভাই, অনেকেই কিন্তু জানে না যে মানে ধরেন ফ্যান চালানোর জন্য কোন তার লাগে, এসির জন্য কোন তার লাগে। যদি এভাবে বলে আপনাকে যে ভাই আমার একটা রুমে কি কি তার লাগবে, কোন কোন লাগবে, আপনি বললে পরে এটা সুন্দর করে বুঝিয়ে দিবেন ইনশাআল্লাহ।
জি জি জি। তারপর আমাদের যে ব্রেকার রয়েছে ভাই, এই ব্রেকার জার্মানি টেকনোলজি করে এবং 100% ইনশাল্লাহ অটো হবে, বুঝছেন?
বেকার। আচ্ছা আচ্ছা, অটো কাজ করবে।
তো এই ব্রেকার আমরা দিচ্ছি 290 টাকা আপনার হচ্ছে সিঙ্গেল, আর ডাবল 580 টাকা।
আচ্ছা, ওকে,
তো হোল্ডার থেকে শুরু করে গ্যাং সুইচ, আপনার সার্কিট ব্রেকার, তার সবকিছু কিন্তু আমার নিজের এমএম নামে।
ইয়েস,
তো এখানে আপনারা পাইকারি দামে ইনশাল্লাহ নিতে পারবেন এবং সাশ্রয়ী দামে নিতে পারবেন, আমি এতটুকু আপনাদের আস্থা দিতে পারি।
ওকে। ভাই মাল পাঠানোর সিস্টেম একটু বলে দেন ভাই শেষে।
মাল পাঠানোর সিস্টেম হচ্ছে আপনার 500 বা 1000 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে আপনার মাল ছাড়িয়ে নিয়ে যাবেন এবং মাল ওখানে দেখে শুনে বুঝেও নিতে পারবেন। এবং হোম ডেলিভারি সিস্টেম আছে, কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় চাইলে বাসায় পৌঁছে যাবে, বা থানা পর্যায়ে জেলা পর্যায়ে চাইলে জেলা পর্যায়ে আমরা সুন্দরবন, এসএ পরিবহন, জননী বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে, এখানে পাঠিয়ে দিব অনলি 1000 বা 500 টাকা অ্যাডভান্স করলে।
আচ্ছা ইনশাআল্লাহ। বন্ধুরা যারা মালামাল নিতে চান সরাসরি দোকানে আসবেন, মিলন ইলেকট্রিক, দোকান নম্বর 67, প্রথম তলা, ঢাকা কাপ্তান বাজার কমপ্লেক্স।